বর্তমান সময়ে ঢালিউড সম্রাজ্ঞী খ্যাত ঢালিউড কুইন বুবলী মানেই যেন চমক। এবার সাদা শুভ্রতায় নিজেকে রাঙিয়ে চমকে দিয়েছেন তার ভক্ত থেকে শুরু করে সিনেমা পাড়ার দর্শক মহলকে। সাদাতেই যেন সাদা পরি নেমে এসেছে মাটির বুকে, এমনটাই দেখা যাচ্ছে বুবলির এই লুকে। গৌতম সাহার কোরিওগ্রাফিতে নিজেকে ক্লাসিক্যাল লুকে রাঙিয়েছেন এই অভিনেত্রী। দীঘল কালো চুলের বিনি, তার সাথে মিলিয়ে হালকা গহনা, ঠোঁটে লাল টুকটুকে লিপস্টিক, সবকিছু মিলিয়ে এই নায়িকা আমাদের নিয়ে গেছেন যেন সেই সত্তরের দশকে। বুবলী তার নিজের ভেরিফাইড ফেসবুক, কালার সিলসের ফেসবুক পেজ এবং গৌতম সাহার ফেসবুক পেজ থেকে ভিডিওটা প্রকাশ করার সাথে সাথে চারদিকে তুমুল সাড়া পড়ে যায়। বাহবার প্রশংসা পেতে থাকেন এই অভিনেত্রী। আভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন যেন বুবলী। সিনেমায় তো মাতাচ্ছেন, পাশাপাশি প্রমোশনাল এবং বিভিন্ন বিজ্ঞাপনীতে নিজের স্বাক্ষর রেখে যাচ্ছেন এই অভিনেত্রী। চারদিকেই যেন বুবলির জোয়ার।